আসসালামু আলাইকুম। আজকের অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। কেমন আছো শিক্ষার্থী বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, নিরাপদে আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, নিরাপদে আছি। শিক্ষার্থী বন্ধুরা, আমি তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পাঠ উপস্থাপনায় তোমাদের সঙ্গে আছি মোসাম্মদ ফরিদা ইয়াসমিন, সহকারী শিক্ষক, গুঠইল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, নাচোল, চাঁপাইনবাবগঞ্জ। তো আর দেরি না করে শিক্ষার্থীরা তোমরা বই, খাতা, কলম নিয়ে ক্লাসের সামনে হাজির হয়ে যাও। শিক্ষার্থীরা, ক্লাসের শুরুতেই আমি তোমাদের একটা ছবি দেখাচ্ছি। ছবিটা তোমরা মনোযোগের সাথে দেখো, কারণ এর আগেও তোমাদের আমি এই ছবি দেখিয়েছি, গত ক্লাসেও তোমাদের আমি এই ছবি দেখিয়েছি। একটু ভালোভাবে দেখো, এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি আমি বিভিন্ন রকম কি খাবার দেখতে পাচ্ছি, তাই না? বিভিন্ন রকম খাবার দেখতে পাচ্ছি, অর্থাৎ আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ এবং পানি। তো আমরা এর আগেই জেনেছি আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ আর পানি, এগুলোর সমন্বয়ে কি খাদ্য হয়? সুষম খাদ্য হয়। এগুলোর সমন্বয়ে হয় সুষম খাদ্য। তো শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের গত ক্লাসে যা পড়িয়েছিলাম, সুষম খাদ্য পড়িয়েছিলাম, সেই সুষম খাদ্য সম্পর্কে কয়েকটি প্রশ্ন করব। সুষম খাদ্য খাওয়া প্রয়োজন কেন? সুষম খাদ্য খাওয়া প্রয়োজন কেন? তোমরা একটু মিলিয়ে নাও, আমি বলছি তোমরা একটু মিলিয়ে নাও। সুষম খাদ্যে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ প্রয়োজনীয় পরিমাণে থাকে। সুষম খাদ্যে আমিষ, শর্করা, চর্বি, ভিটামিন ও খনিজ লবণ প্রয়োজনীয় পরিমাণে থাকে। সুষম খাদ্য আমাদের সুস্থ রাখে এবং শক্তিশালী করে। দামি খাদ্য অথবা কম দামি খাদ্য কোনটির পুষ্টিমান বেশি? একটু মনে করো, দামি খাদ্য অথবা কম দামি খাদ্য কোনটির পুষ্টিমান বেশি?
হ্যাঁ, দামি খাদ্য অথবা কম দামি খাদ্য, সব খাদ্যেই পরিমিত পুষ্টিমান আছে। দামি অথবা কম দামি সব খাদ্যেই পরিমিত পুষ্টিমান আছে। তো শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের একটা ছবি দেখাচ্ছি। ছবিটা একটু মনোযোগ সাথে দেখো যে এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি। দেখো, এখানে দেখতে পাচ্ছি আমরা আঙ্গুর, কমলা, আপেল, ফলের জুস। অর্থাৎ এগুলো কি? এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফল। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ফল। তো শিক্ষার্থীরা, আমি এখন তোমাদের একটা ভিডিও দেখাবো। আমি এখন তোমাদের একটা ভিডিও দেখাবো। ভিডিওটা একটু মনোযোগের সাথে দেখবে।
ফলের দেশ বাংলাদেশ, মৌসুমি কত ফলের বাহার, আজ কিছু পদ্মাকারে নাম শিখবো তাহার। ফলের রাজা আম, সুস্বাদু রসালো টসটসে ফল, পুষ্টিগুণে অতুলনীয়, শরীরে আনে বল। জাম খাওয়া চাই বেশি বেশি, মুখটি করে লাল, ভেষজ গুণে এই ফলটিতে রক্ত হবে হাল। স্বাদে জ্ঞানে অতুলনীয়, বহু সম্পূর্ণ পুষ্টিগুণে নমনীয়। ভেতরে এর কোষের গড়া, বাহিরে তার মোটা পেটে কাটা আর ছাল। চিনে রেখো নাম তার জাতীয় ফল কাঁঠাল। রসে টইটুম্বুর ফলের নাম লিচু, ভিটামিন ও পুষ্টিগুণে অনন্যা, এতে বাদ যায় না যে কিছু। সর্দি কাশি আর কৃমির জ্বর, ভিটামিন সি আনারসে প্রতিষেধক আছে কি আর কম। পাকা পেঁপে পুষ্টিকর জাতীয় ফল, হজম ক্রিয়া বৃদ্ধিতে এর ভূমিকা কে না জানে বল। ভেতরে লাল টুসটুস, বাহিরে তার সবুজ, ভিটামিন আর লোহে ভরা সুস্বাদু ফল তরমুজ। তৃষ্ণা ক্লান্তি অতিরিক্ত ঘাম দূর করে, প্রশান্তিতে দেহ মন করে সন্তুষ্ট। স্বাস্থ্য সমৃদ্ধ ফল জামরুল, ক্যালসিয়ামে আঙ্গুরের দুই গুণ, খনিজ পদার্থে কমলার তিন গুণ। সহস্রব্য ফলে রয়েছে আশ্চর্য সব ঔষধি গুণাগুণ। আরো অনেক মৌসুমি ফলের জৌলুস আসে এদেশে। পুষ্টিগুণে অনন্য এই ফলগুলোকে আমরা চিনে নিব, শিখে নিব এক এক করে।
তাহলে শিক্ষার্থীরা, ভিডিওতে আমরা কি কি দেখলাম? ভিডিওতে আমরা কি করলাম? বিভিন্ন রকমের ফল দেখলাম, তাই না? তাহলে নিশ্চয় তোমরা বুঝতে পারছো আজকে আমরা কি নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি কি? ফল নিয়ে। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ফল নিয়ে, অর্থাৎ অধ্যায় 7, মূল খাদ্য, মূল পাঠ হচ্ছে খাদ্য আর বিশেষ পাঠ হচ্ছে ফল।
শিক্ষার্থী বন্ধুরা, আমি এখানে কিছু ফলের ছবি দিয়েছি। ছবিটা তোমরা একটু মনোযোগ সাথে দেখো। ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি? ছবিতে আমরা কি কি দেখতে পাচ্ছি? দেখো, এখানে দেখা যাচ্ছে পেঁপে, কলা, নারিকেল, বেল, বড়ই, কমলা, পেয়ারা, কাঁঠাল, আম। আশা করি আমরা এই ফলগুলোকে সবাই মোটামুটি চিনি, তাই না? সবাই চিনি আমরা। আর ফল আমরা প্রত্যেকেই ভালোবাসি, তাই না? ফল আমরা প্রত্যেকেই ভালোবাসি। ফল খাওয়া কি? ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। নিয়মিত ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। ফলে কি আছে? ভিটামিন ও খনিজ লবণ আছে। ফলে আছে ভিটামিন ও খনিজ লবণ। আর নিয়মিত ফল খেলে কি হবে? আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা একটু মনোযোগের সাথে এই ছবিটি একটু লক্ষ্য করো। এখানে আমরা কি কি দেখতে পাচ্ছি? এখানে দেখতে পাচ্ছি আমরা আম, কলা, তারপর লিচু, আনারস, হ্যাঁ, কাঁঠাল, অর্থাৎ বিভিন্ন ধরনের ফল দেখতে পাচ্ছি। আমরা কি দেখতে পাচ্ছি? বিভিন্ন ধরনের ফল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বলো ফলে কি থাকে? আমি এখনই আলোচনা করলাম ফলে কি থাকে। ফলে থাকে প্রচুর পরিমাণ ভিটামিন ও খনিজ লবণ। ফলে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ লবণ থাকে। তারপর দেখো, ফলে কোন কোন পুষ্টি প্রচুর পরিমাণে থাকে? ফলে কোন কোন পুষ্টি প্রচুর পরিমাণে থাকে? আমি আগের প্রশ্নটাই একটু ঘুরিয়ে বলেছি। দেখো, ফলে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ লবণ থাকে। এখানে আমি কিছু ছবি নিয়ে এসেছি, তোমরা দেখো যে মৌসুম অনুযায়ী আমরা ফলকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায় বা তিনটি শ্রেণীতে ভাগ করতে পারি। যেমন হচ্ছে গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, বারোমাসি ফল। গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, বারোমাসি ফল। প্রথম ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি? দেখো, প্রথম ছবিতে এখন তো গ্রীষ্মকাল, তাই না? যেমন এখন কিছুদিন আগে কাঁঠাল শেষ হলো, তারপর আম দেখো এখনো আমরা কিছু কিছু জায়গায় এখনো আম পাওয়া যাচ্ছে। তাহলে গ্রীষ্মকালে কি কি ফল পাওয়া যায়? যেমন কাঁঠাল, আম, লিচু, তারপর কি তরমুজ, হ্যাঁ, আর কি পাওয়া যায়? আনারস, অর্থাৎ আরো বিভিন্ন ফল পাওয়া যায়। আর এই ফলগুলোকে কি বলা হয়? গ্রীষ্মকালীন ফল বলা হয়।
তারপর দেখো দ্বিতীয় ছবিটা একটু লক্ষ্য করো, এখানে কি দেখা যাচ্ছে? এখানে দেখা যাচ্ছে বরই, দেখা যাচ্ছে কি কমলা। হ্যাঁ, এগুলো কখন পাওয়া যায়? এগুলো শীতকালীন ফল, এগুলো শীতকালীন ফল। তারপর দেখো যে কলা, নারিকেল, তারপর আর কি পেঁপে, হ্যাঁ, এগুলো আপেল, এগুলো সব সময় পাওয়া যায়। অর্থাৎ এগুলো হচ্ছে বারো মাসি ফল, এগুলো বারো মাসি ফল। তাহলে দেখো কোন মৌসুমে কোন ফল পাওয়া যায় তার ভিত্তিতে আমরা ফলগুলোকে তিনটি ভাগে ভাগ করতে পারি, যে কথা আমি এর আগেই বললাম, সেটা হচ্ছে গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল এবং বারো মাসি ফল। শিক্ষার্থীরা, নিচের ফলগুলো একটু লক্ষ্য করো, কি কি দেখতে পাচ্ছি আমরা? আম দেখতে পাচ্ছি, জাম দেখতে পাচ্ছি, লিচু, কাঁঠাল, বেল, পেয়ারা, আমড়া, আনারস। আচ্ছা, তাহলে এগুলো কোন মৌসুমের ফল? এগুলো কোন মৌসুমের ফল? এগুলো হচ্ছে গ্রীষ্মকালীন ফল, এগুলো গ্রীষ্মকালীন ফল। তারপর দেখো এখানে কি দেখতে পাচ্ছি আমরা? কমলা, জলপাই, বরই। কমলা, জলপাই, বরই এগুলো কোন মৌসুমের ফল? এগুলো হচ্ছে শীতকালীন ফল, এগুলো হচ্ছে শীতকালীন ফল। তারপর দেখো এখানে দেখা যাচ্ছে কি পেঁপে, কলা, নারিকেল। পেঁপে, কলা, নারিকেল এগুলো কোন মৌসুমের ফল? এগুলো হচ্ছে বারো মাসি ফল, এগুলো হচ্ছে বারো মাসি ফল। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের প্রশ্ন করছি যে সারা বছর পাওয়া যায় এমন তিনটি ফলের নাম। নিশ্চয় তোমরা এখন সবাই পারবে যে সারা বছর পাওয়া যায় এমন তিনটি ফলের নাম হলো পেঁপে, কলা, নারিকেল। কি কি? পেঁপে, কলা, নারিকেল। তাহলে এতক্ষণ আমি যা পড়ালাম, এখন তার ভিত্তিতে আমি তোমাদের এখানে একটা মিলকরণ রেখেছি। অর্থাৎ বাম পাশে আমি কিছু বাক্যাংশ দিয়েছি এবং ডান পাশে কিছু দিয়েছি। তাহলে এখানে আমি মৌসুম অনুযায়ী গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসি ফল দিয়েছি, আর ডান পাশে আমি ফলগুলোর নাম দিয়েছি। তাহলে গ্রীষ্মকালে কোন ফলগুলো হয়, শীতকালে কোন ফলগুলো হয় এবং বারো মাসে কোন ফল হয়, সেই ফলগুলো আমরা এখন কি করব? মিলকরণ করব। তাহলে দেখো গ্রীষ্মকালীন ফল কোনগুলো?
কি? আম, লিচু, বেল। Thank you. কি হবে? আম, লিচু, বেল। তারপর দেখো শীতকালীন ফল। তাহলে শীতকালীন ফল কোনগুলো? শীতকালীন ফল তোমরা একটু মিলিয়ে নাও। শীতকালীন ফল হচ্ছে কমলা, জলপাই, বরই। কমলা, জলপাই, বরই। আর বারো মাসি ফল, বারো মাসি ফল তাহলে হচ্ছে কি? পেঁপে, কলা এবং নারিকেল। পেঁপে, কলা, নারিকেল। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। এখানে দেখো আমি শূন্যস্থান পূরণ দিয়েছি। দামি অথবা কম দামি সব খাদ্যেই পরিমিত কি আছে? এখানে আমি কি করেছি, কয়েকটা শূন্য স্থান দিয়েছি। সেই স্থানগুলোকে তোমরা বাম পাশ থেকে কিছু শব্দ দিয়েছি, সেই শব্দগুলো দিয়ে স্থানটা পূরণ করবে। তাহলে দামি অথবা কম দামি সব খাদ্যেই পরিমিত কি আছে? পুষ্টিমান আছে। সব খাদ্যেই পরিমিত পুষ্টিমান আছে। তারপর দেখো ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। ফল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। কিছু ফল কি হয়? সারা বছর পাওয়া যায়। কিছু ফল সারা বছর পাওয়া যায়। কমলা, জলপাই ও বরই হলো শীতকালীন ফল। কমলা, জলপাই ও বরই হলো শীতকালীন ফল। আশা করি তোমরা সবাই এটা ভালোভাবে বুঝতে পেরেছো। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বইয়ের 48, 49 পৃষ্ঠাটা একটু মনোযোগের সাথে পড়ে নিবে, ঠিক আছে? তাহলে দেখো যে এখানে গ্রীষ্মকালীন ফল, শীতকালীন ফল, বারো মাসি ফলের একটা চার্ট করা হয়েছে। তোমরা একটু মনোযোগের সাথে দেখে নাও যে গ্রীষ্মকালীন ফল হচ্ছে আম, জাম, লিচু, পেয়ারা, কাঁঠাল, আমড়া, আনারস, লেবু। শীতকালীন ফল হচ্ছে কমলা, বরই, জলপাই, বেল ইত্যাদি। আর বারো মাসি ফল কোনগুলো? পেঁপে, কলা, নারিকেল। তাহলে বিভিন্ন ঋতুতে আমরা এই ফলগুলো পেয়ে থাকি। তাহলে দেখো সঠিক উত্তর দাও যে গ্রীষ্মকালীন ফল কোনটি? গ্রীষ্মকালীন ফল এখানে কলা, লিচু, বরই, জলপাই আছে। তাহলে গ্রীষ্মকালীন ফল আমরা এখন সবাই নিশ্চয় পারবো যে গ্রীষ্মকালীন ফল হচ্ছে লিচু, তাই না? গ্রীষ্মকালীন ফল হচ্ছে লিচু। বাংলাদেশের মৌসুমী ফল কয় ধরনের? বাংলাদেশের মৌসুমী ফল তিন ধরনের। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের একটা বাড়ির কাজ দিয়েছি, সেটা হচ্ছে পাঠের বাইরে মৌসুম ভিত্তিক ফলের শ্রেণী বিভাগ খাতায় লিখে হয় তোমরা আমার ইনবক্সে দিবে অথবা তোমার অভিভাবককে দেখাবে, অথবা যখন তোমার স্কুল খুলবে তোমার শিক্ষককে দেখাবে। তাহলে নিশ্চয় বুঝতে পারছো মৌসুম ভিত্তিক অর্থাৎ গ্রীষ্মকালীন, শীতকালীন এবং বারো মাসি ফলের চার্ট তৈরি করবে পাঠের বাইরে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।